চন্ডীতলা থানার পক্ষ থেকে ক্যারাটে চ্যাম্পিয়নশিপে জয়ীদের সংবর্ধনা। চন্ডীতলা থানার অন্তর্গত বেগমপুর এবং পাঁচঘড়া গ্রামের মেঘলা দাস, পার্থসারথী ভর এবং দেবস্মিতা দে এরা তিনজনেই ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ চ্যালেঞ্জার ক্লাবে অংশগ্রহণ করেছিল, যা অনুষ্ঠিত হয়েছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। তিনজনেই দেশের প্রতিনিধিত্ব করে দেশকে সোনা এবং ব্রোঞ্জ উপহার দিয়ে গতকালই বাড়ি ফিরেছেন। শুক্রবার ছেলে এবং মেয়ে তাদের প্রশিক্ষককে সংবর্ধনা জানানো হলো হুগলি গ্রামীণ পুলিশের চন্ডীতলা থানার পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্ডীতলা থানার এসডিপিও তমাল সরকার, চন্ডীতলা থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ অনিল রানসবের, সাব ইন্সপেক্টর রবীন্দ্রনাথ ঘোষ সহ একাধিক পুলিশ আধিকারিকগণ। তমাল সরকার আরও জানালেন, আগামী দিনে এই তিন সোনা জয়ী তাদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলোটাকেও চালিয়ে নিয়ে যাক। আগামী দিনে প্রশাসন এদের পাশে থাকবে বলে আশ্বাস দেন এসডিপিও তমাল সরকার।
চন্ডীতলা থানার অন্তর্গত বেগমপুর এবং পাঁচঘড়া গ্রামের মেঘলা দাস, যার বয়স 10 বছর, দেবস্মিতা দে, যার বয়স 18 বছর এবং পার্থসারথী ভর, যার বয়স 15 বছর, এরা তিনজন International Karate Championship 2025 India Challengers Cup, যেটা হানসি প্রেমজিৎ সেন অর্গানাইজ করেছিলেন। তো এই কম্পিটিশনটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 25 থেকে 27শে জুলাই অর্গানাইজ করা হয়েছিল। সেখানে এরা তিনজন আমাদের দেশের প্রতিনিধিত্ব করে, শুধুমাত্র আমাদের জেলার না বা রাজ্যেরই না, আমাদের দেশের হয়ে প্রতিনিধিত্ব করে সেখানে মেঘলা কাতা এবং কুমিতে দুটো ইভেন্ট, সেখানে দুটোতেই গোল্ড পেয়েছে। দেবস্মিতা কাতাতে ব্রোঞ্জ এবং কুমিতেতে গোল্ড পেয়েছে এবং পার্থসারথী সেও দুটো ইভেন্টে গোল্ড পেয়েছে। তো দেশের প্রতিনিধিত্ব করে তারা ভারতের পতাকার মানে আপলিফট করেছে এবং দেশের মানে সম্মান আমাদের স্পোর্টস ফিল্ডে অনেক সেটা আপলিফট করেছে। তো সেই জন্যই তাদেরকে আজকে আমাদের হুগলি জেলা পুলিশের চন্ডীতলা থানার পক্ষ থেকে একটা ছোট ফেলিসিটেশনের আয়োজন করা হয়েছে, সেই জন্যই তাদেরকে আজকে এখানে ডাকা হয়েছে।
তাদের টিচারদেরও সংবর্ধিত হয়েছে।
তাদের সাথে তাদের যারা কোচ আছেন, তাদের টিচার আছেন, তাদেরকেও সংবর্ধিত করা হয়েছে।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.